শুরু হলে শুরু তোমার হাতেই শুরু।
শুরু শুরু ভাই শুরু।
আমি এই মুহূর্তে জাগো দেশ জুড়ে ফেসবুক পেজে যারা আছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চুয়াডাঙ্গাতে দুই দিন ব্যাপী আন্তর্জাতিক গরু প্রদর্শনী মেলা শুরু হয়েছে, যেটা আসলে এই অঞ্চলে প্রথম। চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং কুষ্টিয়ার খামারিদের নিয়েই মূলত এই গরু প্রদর্শনী মেলাটা শুরু হয়েছে। আমি একটু দেখাই, আমি যদি আপনাদেরকে দেখাই, এখন গরুর র‍্যাম্প শো চলছে। আর এই এবারের ঢাকা চট্টগ্রামের পর আসলে প্রান্তিক পর্যায়ে চুয়াডাঙ্গাতেই এই গরু মেলার এই আয়োজন প্রথম। Bangladesh dairy farmers association B D F আসলে এটার আয়োজন করেছে। চুয়াডাঙ্গা শহরের টাউন ফুটবল মাঠে আয়োজনটা আজকে শুরু হয়েছে। আজকে এই আয়োজনটা উদ্বোধন করেছেন প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব ডক্টর নাহিদ রশিদ। এই মেলায় এ মেলায় আসলে প্রায় একশো একজন খামারি দুইশো বাহান্নটি খুব সুন্দর সুন্দর গরু প্রদর্শন করা হচ্ছে। আর এই মেলায় সারা দেশ থেকে প্রায় এক হাজারের বেশি খামারি এসেছেন, যারা এই গরুগুলা তাদের পছন্দ হলে তারা কিনে নিয়ে যাবেন। চট্টগ্রাম থেকে এসছে, ঢাকা থেকে এসছে, গোপালগঞ্জ থেকে, বিভিন্ন জেলা থেকে আসলে এই মেলাতে এসছে। আপনারা এখন দেখছেন র‍্যাম্প শো, আসলে গরু গরুর র‍্যাম্প শো দেখছেন আপনারা। এটা আসলে একেবারে নতুন আইডিয়া। গরু ব্যবসা যারা করেন তারা আসলে নিজেদেরকে ব্যাকডেটেড মনে করেন। আসলে এই র‍্যাম্প শো দেখলে, এই গরুর এই আয়োজন দেখলে আপনাদেরকে সেটা মনে হবে না। আমি একটু দেখাই দর্শকদেরকে, যদি আপনি দেখাই, প্রচুর দর্শক এখানে আছে। আমি আমি আপনাদেরকে দর্শকদেরকে দেখাই, প্রচুর দর্শক আছে এখানে, আর অনেক গরু আছে, অনেক অনেক গরু আছে।
হ্যালো,
মেলাটা মূলত আজকে সকাল এগারোটায় উদ্বোধন করা হয়। এই উদ্বোধন অনুষ্ঠানে ছিলেন বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব মোহাম্মদ ইমরান, আর এছাড়া ছিলেন বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ রিয়াজুল হক, এছাড়া বিশেষ অতিথি ছিলেন চুয়াডাঙ্গা জেলা প্রশাসক doctor Kisinda Chakma, Chuadanga police super Abdullah Mamun, এছাড়া রাজনৈতিক নেতৃবৃন্দও ছিলেন।
একটা খুবই সুদর্শন, অনেক লম্বা একটা হোলস্টিন ফ্রিজিয়ান সাদা কালো ষাঁড় দেখতে পাচ্ছি আমাদের সামনে। বয়স অনেক কম মনে হচ্ছে, but উচ্চতা অনেক ভালো। খামারের নামটা প্লিজ।
সবচেয়ে যেটা ভালো লাগার বিষয় সেটা হলো এই মেলায় অনেক মানুষ এসছেন, উৎসুক জনতা এসছেন, তারা দেখছেন এই মেলাতে।
হ্যাঁ, তাজউদ্দিন এগ্রো। মানে হচ্ছে যে আমাদের এই চুয়াডাঙ্গা জেলা গরু মেলার আহ্বায়ক
আমি একটু দর্শকদের সাথে কথা বলবো, আমি একটু দর্শকদের সাথে কথা বলবো।
হাজ্জাজ ভাইয়ের খামারের গরু, মাশাআল্লাহ।
আমি একটু আপনি এই যে মেলায় এসছেন, হ্যালো, কি জন্য এসছেন এই মেলায়?
হ্যাঁ, চার দাঁত হাজ্জাজ ভাই চলে আসছেন।
মেলা আসেছে, অনেক কিছুর মেলা হয় শুনেছি, কিন্তু গরুর যে মেলা হয় আজও শুনিনি।
Most old and handsome cowboy আমাদের হাজ্জাজ ভাই।
তো চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে এই মেলা হচ্ছে শুনে আসেছে, তো ভালো লাগছে আর কি দেখে।
হাজ্জাজ ভাই, এখন আপনি একটু বলবেন আপনার গরুর ব্যাপারে।
আপনি কোথা থেকে এসছেন?
মাশাআল্লাহ, খুব সুন্দর হোলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় এবং হাইট অনেক
আমি কেষ্টপুর থেকে এসেছি, চুয়াডাঙ্গা জেলারে।
আমি শুনছিলাম চুয়াডাঙ্গা জেলার কেষ্টপুর থেকে একজন এসছেন।
সুন্দর। এখন হাজ্জাজ ভাই একটু বলবেন ওনার গরুর ব্যাপারে।
আমি আরেকজন দেখছি বাচ্চার সাথে করে, উনি আসলে গরুর র‍্যাম্প শো দেখছেন। আপনি আপনি কোথা থেকে এসছেন?
আমি চুয়াডাঙ্গা জোয়ারদারপাড়া থেকে এসেছি। তাই চুয়াডাঙ্গাতে যে এত সুন্দর এরকম একটা মেলা হবে তা আমি কল্পনা করতে পারিনি। তা আমার বাবু একটু কথা বলবে, বলো তোমার কেমন লাগছে?
তুমি খুব আনন্দিত? হ্যাঁ। আচ্ছা।
আপনারা শুনছিলেন যে একটা বাচ্চা বলছিলেন যে তারা মেলা দেখে আসলে খুবই আনন্দিত। আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাই একটু র্যাম্প শোটা দেখাই, এখানে নেতৃবৃন্দ আছেন। আমি একজন একজনের সাথে কথা বলবো, আরেকজনের সাথে কথা বলবো যে তিনি যিনিও এসছেন আসলে এই মেলা দেখতে আর কি।
ধন্যবাদ হাজ্জাজ ভাই, অত্যন্ত সুন্দর দুটি গরু আমাদের এই র্যাম্পে নিয়ে আসার জন্য।
আপনি যে এই যে র্যাম্প শো দেখতে এসছেন, আপনার অনুভূতিটা জানাবেন।
অনুভূতি, বাংলাদেশে চতুর্থতম যে শো হচ্ছে গরুর এই মেলা হচ্ছে এবং চুয়াডাঙ্গা জেলাকে বেছে নিয়েছে Bangladesh dairy farm association limited.
সাদা কালো হোলস্টিন গরুটা বেসিকলি আরো এক দুই বছর পালার জন্য অনেক প্রসপেক্টিভ একটা গরু। যারা খামারিরা লং টাইম গরু পালতে শৌখিন শখ করেন তারা এইরকম সাদা কালো গরু কিংবা এইরকম কম বয়সের গরু সংগ্রহ করতে পারলে খুব উপকৃত হবে।
তারা যে এই চুয়াডাঙ্গাকে গুরুত্ব দিয়েছে এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এবং বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধ এলাকা চুয়াডাঙ্গা জেলা, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী, সেখানে এই গরু আমরা প্রদর্শন দেখে আমরা খুব খুশি।
গরু আসার জন্য একটু রাস্তাটা ক্লিয়ার করে দিবেন প্লিজ।
আমরা চাই আগামী দিনে এই ধরনের এই আয়োজন, আগামী দিনে এই ধরনের আয়োজন আরো হোক।
গরু কিন্তু মানুষ না, তারা কিন্তু এদিক সেদিক ছুটাছুটি শুরু হলে কিন্তু আপনাদের আপনারা ব্যথা পাবেন কিংবা আপনাদের একটু ক্ষতি হবে, সেটা আমরা চাই না।
শুনছিলেন একজন দর্শকের কথা। আমি অনেক নারী অনেক নারীকেও দেখছি যে যারা যারা এই গরুর মেলা দেখতে এসছেন, বিশেষ করে গরুর র্যাম্প শোটা দেখতে এসছেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি চুয়াডাঙ্গা হলপাড়ার থেকে এসেছি।
আপনার ভালো লাগাটা একটু জানাবেন।
হ্যাঁ, আমার এই গরুর এই মেলা দেখে আমরা কোনোদিন দেখতে নি, এই দেখেছি, খুব ভালো লাগছে আমাদের।
পরবর্তীতে আসছে তাজউদ্দিন তাজউদ্দিন এগ্রোর শাহিওয়াল।
বলছিলেন একজন যে একজন বাচ্চাকে আমরা দেখছি, তুমি কোথা থেকে আসছো?
আমি হলপাড়া থেকে এসেছি।
তুমি কার আম্মুর সাথে এসছো?
জি,
তোমার গরুর মেলা দেখে কেমন লাগছে?
চুয়াডাঙ্গা।
আমার খুব ভালো লাগছে।
শুনছিলেন একজন বাচ্চার কথা যে আসলে গরুর মেলা দেখে তার খুব ভালো লাগছে। আমি দেখছেন আপনারা যে র্যাম্প শো চলছে, জাগো জাগো নিউজের ফেসবুক পেজে এই মুহূর্তে যারা আছেন এবং এই যে রেডি পরবর্তীতে যারা দেখবেন সকলকে আমি একটু আরেকটু দেখাতে চাই যে প্রচুর দর্শক আসলে সন্ধ্যার পরে আসলে প্রচুর দর্শক।
আমাদের মূল্যায়ন কমিটি কিন্তু মূল্যায়ন করার জন্য অলরেডি টেবিলে বসে আছে এবং গরুর খামারিদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের গরু কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে।
এই মুহূর্তে আমি আয়োজক কমিটি আয়োজক কমিটির যিনি সভাপতি, এই সংগঠনের সভাপতি, আমি তার সাথে কথা বলবো।
আপনাদের আমাদের সুযোগ্য মূল্যায়ন প্যানেল, মূল্যায়ন কমিটি প্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, মূল্যায়ন কমিটি টেবিলে বসে আছে আপনাদের গরুর চুলচেরা বিশ্লেষণ
আমি আপনাদের যে আয়োজনটা কি নিয়মিত থাকবে, ধারাবাহিকভাবে কি চুয়াডাঙ্গা থাকবে?
এটা তো আমাদের প্রথম আয়োজন, আমাদের ইচ্ছা আছে প্রত্যেক বছর এই সময় এই আয়োজনটা করবো আমরা ইনশাল্লাহ।
করার জন্য এবং চুলচেরা বিশ্লেষণ করে আপনি এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছেন তাদেরকে পুরস্কৃত করা হবে।
আপনাদের এই এই মেলাতে আপনারা কতজন আপনাদের খামারি এসছে, কত গরু এসছে?
ধন্যবাদ।
এই মেলায় খামারি একশো তিন জন খামারি দুশো বাহান্নটা গরু নিয়ে আসছে এবং সারা বাংলাদেশ থেকে এক হাজারের ওপর খামারি আসছে গরু কেনার জন্য।
চলে আসছে তাজউদ্দিন তাজউদ্দিন এগ্রোর ছয় দাঁতের শাহিওয়াল।
আপনারা এই মেলায় আর কি কি আয়োজন রেখেছেন?
আমাদের এখানে সেমিনারের ব্যবস্থা আছে, আগামীকালকে আমরা খামার সংক্রান্ত বিভিন্ন বিষয়ে সেমিনার করাবো।
চুয়াডাঙ্গা থেকে তাজউদ্দিন এগ্রোর ছয় দাঁতের শাহিওয়াল। চুয়াডাঙ্গা থেকে আগত তাজউদ্দিন এগ্রোর ছয় দাঁতের ছয় দাঁত বয়সের একটি খুবই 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 সুন্দর শাহিওয়াল।
শুনছিলেন যে আপনার পিডিএফ এর যিনি সভাপতি তিনি আমাদেরকে বলছিলেন এখন এখন আসলে র্যাম্প শো চলছে, সবার মনোযোগ আসলে র্যাম্প শোর দিকেই।
এই শাহিওয়ালটা দেখলে এর শিংয়ের গঠন, মাথার গঠন কিংবা হাই সবকিছু দেখে মনে হয় এর শাহিওয়াল পার্সেন্টেজটা অনেক বেশি প্রমিনেন্ট।
দেখছেন যে বড় বড় গরু কিভাবে আসলে আসলে গরু দিয়েও মানুষ বিনোদন পায়, গরু দিয়েও মানুষ যে মানুষের বিনোদন হয় সেটা এই মেলায় না আসলে বোঝা যাবে না।
আপনার চোখের চোখের
হাজার হাজার মানুষ এই মেলাতে, হাজার হাজার মানুষ, বড় বড় গরু।
এবং শিংয়ের যে গঠনটা, স্পেশালি আমরা যেগুলো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল দেখি, এখানে শিংয়ের গঠন এবং মাথার গঠনটা অনেকটা এরকমই হয়।
আসলে এখানে অনেক থাকাও আসলে ঝুঁকিপূর্ণ, কারণ এই মেলা চলাকালীন সময় যখন তখন আপনার এই গরু আসলে
তো এটা থেকে পার্সেন্টেজটা অনেক
আপনারা দেখে দেখছেন যে র‍্যাম্প শো চলছে, হাজার হাজার মানুষের উপস্থিতিতে চুয়াডাঙ্গা শহরের টাউন ফুটবল মাঠে এই র‍্যাম্প শো চলছে। জাগো নিউজের পেজে যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন তাদেরকে আমি জানাই যে দুই দিন ব্যাপী এই আয়োজন, দুই দিন ব্যাপী এই আয়োজন, দুই দিন ব্যাপী এই আয়োজনে প্রায় দুইশো বাহান্নটি গরু এই মেলাতে এসেছে। একশো একশো একজন খামারি, চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং কুষ্টিয়ার একশো একজন খামারি এই মেলাতে গরু নিয়ে এসেছেন। এছাড়া সারা দেশ থেকে প্রায় এক দেড় হাজারের মতো খামারি এসেছেন, যারা তাদের পছন্দের গরুটি এই মেলা থেকে কিনে নিয়ে যাবেন। যদিও প্রথম দিনে ওইভাবে গরুর বেচা কিনা বা বিক্রি নেই। আমি কথা বলেছিলাম আমি কথা বলেছিলাম যারা বাইরে থেকে খামারে এসেছেন তাদের সাথে কথা বলেছিলাম, তারা আমাকে যেটা জানিয়েছিলেন যে প্রথম দিন তারা আসলে গরু চয়েস করছেন, দেখছেন। আগামীকালকে মেলা শেষ হবে সন্ধ্যায়, তার আগে হয়তো তারা তাদের পছন্দের গরুটি কিনে নিয়ে যাবেন। তো জাগো নিউজের পেজে যারা এই মুহূর্তে এই লাইভটি দেখছেন তাদেরকে আমি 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 আরেকজনের সাথে কথা বলে লাইভটি শেষ করব। আপনি তো মেলা দেখতে এসেছেন, কোথা থেকে এসেছেন, আপনি কি জন্য এসেছেন?
আমি চুয়াডাঙ্গারই মেয়ে, আমি ঢাকায় থাকি। চুয়াডাঙ্গাতে এসেছি। এই চুয়াডাঙ্গাতে প্রথম গরু মেলা দেখে আমার ভীষণ ভালো লাগলো, কারণ গরু ব্যবসায়ীদের উৎসাহিত করার জন্য এই চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং আপনার কুষ্টিয়া মিলে যে গরুর মেলার আয়োজন, ফার্মের এইসব আয়োজনকে খুবই ভালো আমি অ্যাপ্রিসিয়েট করি এবং আমি বলি যে এই ধরনের মেলা যেন ঘন ঘন হয়, এতে গরু ব্যবসায়ীরা উপকৃত হবে। কেমন হচ্ছে আমরা জানতে পারবো এত শত রকম গরু এসছে, আমরা ভাবাও ছিল না। তারপরে আমার জায়গা চুয়াডাঙ্গাতে এমন একটা চমৎকার একটা অনুষ্ঠান হলো, এই জন্য আমি আয়োজকদের ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই গরু ব্যবসায়ীদেরকে এবং উপস্থিত সবাইকে।
ধন্যবাদ আপনাকে। জাগো নিউজের ফেসবুক পেজে যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন এবং দেখবেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আরেকটু দর্শকদের ক্রাউড দর্শকদের ক্রাউড দেখাবো, দেখে আমি লাইভটি শেষ করব। এই মুহূর্তে দেখছেন যে দুইটা গরু তাদের র্যাম্প শো শেষ করে তারা বের হয়ে যাচ্ছে। এবার এবার আবার পরবর্তী টিম আসবে, পরবর্তী টিম আসবে। আমি তার আগে আপনাদেরকে একটু দেখবো, দেখাবো যে দর্শক কি পরিমাণ দর্শক এই চুয়াডাঙ্গা শহরের টাউন ফুটবল মেলার মাঠে, মানে সব শ্রেণীর দর্শক, সব শ্রেণীর দর্শক এই টাউন ফুটবল মাঠে আছে। আমি আসলে আয়োজনটা খুব আয়োজনটা খুব সুন্দর আয়োজন। আমি একটু গরুগুলো আপনাদের দেখাতে চাই। দুইশো বাহান্নটি গরু, প্রত্যেকটা গরু সুপার গরু। আপনি যে গরুগুলো আসলে একবার দেখলে আপনার নজর নজর জুড়িয়ে যাওয়ার মতো গরু আর কি। দেখেন গরুগুলা, দুইশো বাহান্নটি গরু আসলে স্টলগুলোতে শোভা পেয়েছে। ছোট বড় সব রকমের গরু আসলে এই স্টলগুলোতে আছে। এবং এই চুয়াডাঙ্গা জেলাবাসী সহ মেহেরপুর, কুষ্টিয়া এবং আশপাশ জেলারও অনেক মানুষ এসেছেন, তারা আসলে এই আয়োজনটাকে সাধুবাদ জানাচ্ছেন। Farmers association, dairy association, dairy অ্যাসোসিয়েশনকে সাধুবাদ জানাচ্ছেন যে এই ধরনের আয়োজন করার জন্য। আমি লাইভটি শেষ করার আগে আমি একজন গরুর পরিচর্যাকারীর সাথে কথা বলবো। ভাই, একটু আমি আপনি হলো কয়টা গরু নিয়ে এসেছেন এবং আপনার কি এই মেলায় এসে আপনার ভালো লাগাটা একটু জানাবেন।
ভালো, অনেক ভালো। চুয়াডাঙ্গাতেই প্রথম এই মেলার আয়োজন করেছে, কমিটিকে ধন্যবাদ জানাই প্রথমে আমাদের প্রান্তিক পর্যায়ে খামারিদের সুযোগ করে দেওয়ার জন্য আর কি। তো আমার এই দুটা গাভী আর বাছুর আনছে আর কি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি আসছি দর্শনা থেকে।
দর্শনা থেকে।
জি জি অবশ্যই, যেহেতু এবছর চালু হয়েছে, প্রতি বছর হলে আমাদের প্রান্তিক পর্যায়ে খামারিদের জন্য ভালো হবে আর কি বিষয়টা।
আপনি কি চান যে প্রতি বছর মেলাটা হোক? আপনারা দর্শক, আপনারা জানেন যে আগামীকালও আসলে এই মেলাটা চলবে। দুই দিনের এই মেলা, আজকে প্রথম দিন সকাল এগারোটার সময় আজকে এই মেলা উদ্বোধন করেন প্রাণী সম্পদের সচিব ডক্টর নাহিদ রশিদ। এ সময় উপস্থিত ছিলেন যে আপনার প্রাণী সম্পদের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ রিয়াজুল হক, উদ্বোধনকালে আর উপস্থিত ছিলেন চুয়াডাঙ্গা জেলা প্রশাসক সহ বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক সামাজিক নেতৃবৃন্দ। তো আসলে এই গরুর মেলা আসলে একটি নতুন মেসেজ মানুষকে দেয়, সেটা হলো মানুষ গরু ব্যবসা বলতে একটু ওল্ড জিনিস বোঝে, গরু ব্যবসা বলতে একটু ব্যাকডেটেড জিনিস বোঝে, কিন্তু এই গরুর মেলা সেই ধ্যান ধারণাকে পাল্টে দিয়েছে। আসলে গরু দিয়েও যে একটা খুব স্মার্ট ব্যবসা করা যায়, গরু গরুর আয়োজন দিয়েও যে মানুষকে বিমোহিত করা যায়, সেটাই মেলার মাধ্যমে আসলে প্রকাশ পাচ্ছে। আমি বিভিন্ন খামারিদের সাথে কথা বলেছিলাম, আমি আয়োজক কমিটির সাথে কথা বলেছিলাম, আমি যারা মেলা ঘুরতে এসেছে তাদের সাথে কথা বলেছিলাম। প্রত্যেকটা মানুষই আসলে মেলা এই আয়োজনটা আয়োজনটাকে সাধুবাদ জানাচ্ছেন। তো জাগো নিউজের ফেসবুক পেজে যারা এই মুহূর্তে আছেন এবং যারা লাইভটি দেখবেন তাদের সকলকে এই সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই আমি শেষ করার আগে যেটা বলতে চাই, আসলে প্রচুর দর্শক, আমি আসলে লাইভ করার সময় আসলে নড়তেও পারছি না, পা ফেলার জায়গা নেই, এত পরিমাণ দর্শক এই মেলাতে হয়েছে। প্রথম দিনেই যদি এত দর্শক হয়, আগামীকালকে যখন শেষ হবে শেষ দিনেও আসলে প্রচুর দর্শক হবে এবং শেষ দিনে যারা খামারিরা গরু নিয়ে এসেছেন তাদের বেচা কেনা যে অনেক হবে এটা আশা এটা আশাই করা যাচ্ছে। এছাড়া এই মেলাকে ঘিরে আমি একটু আরেকটু যদি বলি, এই মেলাকে ঘিরে আসলে এই পাঁচটা মেলার মতোই হয়ে গেছে। প্রচুর দোকান পাশার বসেছে, প্রাণী সম্পদ তাদের স্টল দিয়েছে, সাধারণ মানুষের জন্য বিভিন্ন দোকানের পসরা সাজিয়েছে। আর গরুর র‍্যাম্প শো যে হয় এই প্রান্তিক পর্যায়ের মানুষ সেটা আসলে জানতো না যে গরু গরুর র‍্যাম্প শো করে। তো এইটা শোনার পরে, এটা জানার পরে প্রচুর মানুষ এই মেলাতে উপস্থিত হয়েছে, হাজার হাজার মানুষ। আপনাদেরকে আমি দেখাইছি র্যাম্প শোটা কিভাবে হয়, হাজার হাজার। আরেকটা গরু আসছে। আসলে এখানে দাঁড়িয়ে থাকা খুব রিস্কি, আমি কথা বলতে বলতে পিছনে গরু, সামনে গরু, এবং খুব রিস্কের ব্যাপার, যখন তখন এই গরু আপনাকে ঠেলা দিয়ে ফেলে দিতে পারে। তাই এই মেলাতে যারা আসবেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যারা বাচ্চা নিয়ে আসছেন, যারা আপনারা একটু আপনাদের পরিবার নিয়ে আসছেন, তারা অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করে মেলাতে চলাফেরা করবেন। পরবর্তী আপডেট দেওয়ার জন্য আমি ফেসবুক লাইভে আবার আসবো এবং আগামীকালকে যখন মেলাটি শেষ হবে তার আগে আমি আরো আপডেট আপনাদেরকে জানাবো। তো সবাই ভালো থাকবেন। আমি Hossain Malik, চুয়াডাঙ্গা থেকে যুক্ত ছিলাম জাগো ফেসবুক লাইভে। ধন্যবাদ সকলকে।